হযরত ঈসা আলাইহিস সালাম তিনি একদিন সফরে বের হলেন। সফরে বের হওয়ার পরে একজন ইহুদি বলতেছে, ও ঈসা আলাইহিস সালাম, আপনি সফরে যাবেন, আমি আপনার সাথে সফরে যাব। ঈসা নবী বললেন, চলো আমার সাথে সফরে যাইলে। ঈসা আলাইহিস সালাম একটা ব্যাগ লইলেন, ব্যাগের মধ্যে তিনটা রুটি ছিল। কয়টা? জোরে বলেন কয়টা? তিনটা রুটি ছিল। ঈসা আলাইহিস সালাম ইহুদির কাছে ব্যাগটা দিলেন। হাঁটতে হাঁটতে পাহাড়ি অঞ্চলের মধ্যে চলে গেলেন, ক্লান্ত হয়ে গেলেন, পরিশ্রান্ত অবসন্ন হয়ে গেলেন। ঈসা আলাইহিস সালাম বললেন, রে ইহুদি, ব্যাগের মধ্যে তিনটা রুটি আছে, তিনটা রুটির মধ্যে একটা রুটি আমাকে দাও, আরেকটা রুটি তুমি খাও। দুইজনে দুইটা রুটি খাইলেন। দুইটা রুটি খাওয়ার পরে ঈসা আলাইহিস সালাম হাঁটতে হাঁটতে একটু ক্লান্ত হয়ে গেলেন, তিনি ঘুমিয়ে গেলেন। সাথে ইহুদি চিন্তা করতেছে, একটা রুটি খাইছে, আমার পেটের কোনাও ফুরছে না। সে চিন্তা করতেছে, ঈসা নবী ঘুমাইতাছে, এই মুহূর্তে যদি আরেকটা রুটি আমি খাইতে পারি তাইলে আমার পেটটা ফুরবো। নাউজুবিল্লাহ কইতেন না। এই চিন্তা করেন, এই চিন্তা করলেন ইহুদিটা, আর রুটিটা খেয়ে ফেললেন। ঈসা আলাইহিস সালাম যখন ঘুম থেকে জাগ্রত হলেন, ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে কিছুক্ষণ রাস্তা হাঁটার পরে আবার খিদা লাগছে। ঈসা নবী কয়, ইহুদি রে, ব্যাগের মধ্যে যে একটা রুটি আছে ওই রুটিটা খুলো, তুমি অর্ধেকটা রুটি খাও আর আমি অর্ধেকটা রুটি খাই। ঈসা আলাইহিস সালামের কথা শুনে ওই ইহুদিটা ব্যাগের এদিক সেদিক খোঁজাখুঁজি করতেছে, কয় হুজুর রুটিটা তো এখানেই আসিল, রুটিটা তো পাই না, এদিক দিয়া রুটিটা খাইছে কে? ইহুদি, ঠিক কিনা কন? কয় হুজুর রুটিটা তো এখানেই আসিল, রুটিটা গেল কই? রুটিটা তো পাইতেছি না। ঈসা আলাইহিস সালাম কয়, ইহুদি রুটিটা বুঝি তুই খাইছস? কয় না হুজুর রুটিটা আমি খাইছি না, সত্যি কথা রুটিটা আমি খাইছি না। কয় তাহলে রুটিটা গেল কই? কয় রুটিটা হুজুর কই গেছে তাই তো বুঝতাম পারতাছি না। ঈসা আলাইহিস সালাম একজন নবী, তাদের জ্ঞান কম না বেশি? দিয়েছেন কে? এ কথা বলেন, দিয়েছেন কে? আল্লাহ তাআলা নবীদের জ্ঞান আমাদের তুলনায় কম দিছে না বেশি দিছে? অনেক বেশি দিছে, ঠিক কিনা বলেন? ঈসা আলাইহিস সালাম বললেন, রে ইহুদি ঠিক আছে, চলো রাস্তা চলো, সামনের দিকে চলো। হাঁটতে হাঁটতে বিশাল বড় একটা নদী পড়ছে। কি? আরে কথা কয় না, কি? বিশাল বড় একটা নদী। নদীর কিনারে যাওয়ার পরে ঈসা আলাইহিস সালাম বললেন, রে ইহুদি আয় এখন নদীটা পার হব। ইহুদি বলতেছে, ওগো আল্লাহর পয়গাম্বর, আল্লাহর নবী, আপনি কিভাবে নদীটা পার হবেন? আমাদের তো কোনো নৌকা নাই, কোনো কিছু নাই, লঞ্চ স্টিমার কোনো কিছুই নাই। ইহুদিকে ঈসা আলাইহিস সালাম ডেকে বললেন, ইহুদি রে, তুই আমার পিছনে পিছনে আয়, নদীর পানির উপর দিয়া হেঁটে আমরা ওই পারে চলে যাব। কন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম ইহুদিকে নিয়ে নদীটা পার হলেন। ওই পারে যাওয়ার পরে ঈসা আলাইহিস সালামের এই কেরামতি, এই মুজিজা দেখে অবাক হয়ে গেল। ইহুদি বলতেছে, হুজুর, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত বড় ক্ষমতা দান করছে। ঈসা আলাইহিস সালাম ডেকে বললেন, ইহুদি রে, দেখ দেখ আল্লাহ তাআলা আমাকে কত বড় ক্ষমতা দান করছে, পানির উপর দিয়ে আমি ঈসা নবী হাঁটতে পারি। কন সুবহানাল্লাহ। রে ইহুদি, যে আল্লাহ আমারে এত বড় ক্ষমতা দান করছে, ওই আল্লাহর নামে কসম কইরা বলতো তুই ব্যাগের রুটিটা খাইছস নি? সুবহানাল্লাহ কইতেন না। ইহুদি ডাক দিয়া বলে, ওগো আল্লাহর পয়গাম্বর, আল্লাহর নামে কসম করে বললাম, যে আল্লাহ আপনাকে এত ক্ষমতা দান করেছেন, যে আল্লাহ আপনাকে এত ইজ্জত দান করেছেন, এত সম্মান দান করেছেন, সেই আল্লাহর কসম করে বললাম, আপনার ব্যাগের রুটিটা আমি খাই নাই। নাউজুবিল্লাহ কইতেন না। ঈসা আলাইহিস সালাম বলতেছে, আরে পাবলিক তো বড় মারাত্মক, পাবলিক তো বড় মারাত্মক। ঈসা আলাইহিস সালামকে বললেন, ওগো আল্লাহর নবী, আল্লাহর পয়গাম্বর, আল্লাহর নামে কসম করে বলছি, আপনার ব্যাগের রুটিটা আমি খাইছি না। ঈসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, সামনের দিকে চল। সামনের দিকে যাওয়ার পরে দেখতেছি কত সুন্দর একটা হরিণের বাচ্চা লাফালাফি করতেছে, হাঁটাহাঁটি করতেছে। ঈসা আলাইহিস সালাম ডেকে বললেন, রে ইহুদি, যদি হরিণের বাচ্চাটারে বুনা কইরা খাই কেমন লাগবো? সুবহানাল্লাহ কইতেন না। ইহুদি বলে, হুজুর খুব ভালো লাগবে, টেস্ট লাগবে, ভালো লাগবে, এটাকে আমরা জবাই করে ভুনা করে খাই। হযরত ঈসা আলাইহিস সালাম এই হরিণের বাচ্চাটাকে জবাই করে দুইজনে মিলে খাইলেন, হাড্ডিটি রাখলেন। আল্লাহর পয়গাম্বর ঈসা আলাইহিস সালাম বললেন, ইহুদিরে, যেই হাড্ডিগুলা আমরা খাওয়ার পরে পরিত্যক্ত আছে, হাড্ডিগুলারে একসাথে কর। হাড্ডিগুলারে একসাথে করা হলো। হাড্ডিগুলারে একসাথে করার পরে ঈসা আলাইহিস সালাম বললেন, রে হরিণের বাচ্চা, আল্লাহর হুকুমে তুই আবার জিন্দা হয়ে যা। আল্লাহু আকবার। হরিণের বাচ্চাটা লাফ দিয়ে আবার আগের মতো জিন্দা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। ঈসা আলাইহিস সালামের এই মুজিজা দেখে ইহুদিটা আবার আশ্চর্যান্বিত হয়ে গেলেন। ইহুদি বলতেছে, ওগো আল্লাহর পয়গাম্বর, আল্লাহ তাআলা আপনাকে এত বড় ক্ষমতা দান করছে। ঈসা নবী ডেকে বললেন, রে ইহুদি, দেখ আল্লাহ তাআলা আমারে কত ইজ্জত দান করছে, কত ক্ষমতা দান করছে, আমি মরা হরিণ রে জিন্দা বানাইতে পারি। আমি ঈসা নবী, আমি তোর কাছে জানতে চাই যে আল্লাহ আমারে এত বড় ক্ষমতা দিছে, ওই আল্লাহর নামে কসম কইরা বলতো তুই ব্যাগের রুটিটা খাইছস নি? সুবহানাল্লাহ কর। ইহুদি ডাক দিয়া বললেন, ওগো আল্লাহর নবী, এত বড় মুজিজা আল্লাহ তাআলা আপনাকে দান করছে, ওই আল্লাহর শপথ করে বলে দিলাম, আর মিথ্যা বলবো না। এবার ওই আল্লাহর শপথ করে বলে দিলাম, আপনার ব্যাগের রুটিটা আমি খাইছি না। নাউজুবিল্লাহ কইতেন না।
ঈসা আলাইহিস সালাম কয়, বুঝছি তোরে সুজা আঙ্গুলে গিয়ে উঠে না, তোরে সুজা ভাবে সাইরা দেয়া যাবে না। কয় ঠিক আছে, সামনের দিকে চল। ঈসা আলাইহিস সালাম ইহুদিকে নিয়ে সামনের দিকে চললেন। সামনের দিকে মরুভূমির উপরে যাওয়ার পরে ঈসা আলাইহিস সালাম চারদিকের বালুগুলাকে টেনে টেনে তিনটা বালুস্তূপ বানালেন। বালুস্তূপ বানানোর পরে ঈসা আলাইহিস সালাম তিনটা বালুর থূপকে, তিনটা বালুর স্তূপকে বললেন, রে বালুর স্তূপ, এই মুহূর্তে তোরা স্বর্ণ হয়ে যা। আল্লাহু আকবার। এই মুহূর্তে স্বর্ণ হয়ে যা। সঙ্গে সঙ্গে ঈসা আলাইহিস সালামের কথা শুনে বালুর স্তূপগুলো স্বর্ণে পরিণত হয়ে গেল। ইহুদি দেখে, হাই আল্লাহু আকবার, ঈসা নবীর এত বড় ক্ষমতা। ইহুদি ডাক দিয়া বলতেছে, ওগো আল্লাহর পয়গাম্বর, এই স্বর্ণগুলা কি করবেন, আমারে দিবেন নি? হে হচ্ছে লুবি মানুষ, ঠিক কিনা কন? ঈসা আলাইহিস সালাম বললেন, ওরে ইহুদি, তিনটা এখানে স্বর্ণের টুকরা আছে, আমি একটা নেমু, আরেকটা তরে দেমু। ইহুদিরা ডাক দিয়া বললেন, হুজুর, তিনটা স্বর্ণের টুকরা, একটা আমারে দিবেন, আরেকটা আপনি নিবেন, আরেকটা কারে দিবেন? ঈসা নবী ডাক দিয়া কয়, ইহুদি রে, আমি যদি ওই ব্যক্তিটারে এই মুহূর্তে পাইতাম যে আমার ব্যাগের রুটিটা খাইছে, তারে এই স্বর্ণের টুকরাটা দিতাম। সুবহানাল্লাহ বলেন। ইহুদি মনে মনে আবার কয়, হুজুর তারে দিয়া দিবেন স্বর্ণের টুকরাটা? কয় হ। ইহুদি কইতাছে, হুজুর, আসলে স্বর্ণটা, আসলে আপনার ব্যাগের যে রুটিটা আছিল, এটা আমি এ খাইছি। নাউজুবিল্লাহ কইতেন না? ঈসা আলাইহিস সালাম ডেকে বললেন, রে ইহুদি, তোর মতো লোভী মানুষ আমার সাথে থাকতে পারে? তোর মতো লোভী মানুষকে নিয়ে আমি সফর করব না। যা যা যা, আমার কোনো স্বর্ণের প্রয়োজন নাই, তিনটা স্বর্ণের টুকরা তুই নিয়ে যা। ওই ইহুদি খুশিতে নাচতে নাচতে চলে আসছেন তিনটা স্বর্ণের টুকরা নিয়া। রাস্তার মধ্যে তিনজন ডাকাত, কয়জন? তিনজন। তার খুঁড়ের মধ্যে যখন ফুলা ফুলা দেখতেছে, ডাকাত বলতেছে, তোমার ব্যাগের মধ্যে কি, খুঁড়ের মধ্যে কি? ইহুদি বলতেছে, কিছু না। কয় দেখি আমরা। দেখার পরে দেখলেন তিনটা স্বর্ণের টুকরা। তিনজন ডাকাতে মিলে তারে পিটাইয়া হত্যা করছে। তিনজন ডাকাতে এবার মনে মনে চিন্তা করতেছে, আহারে, সারাটা জীবন চুরি করছি, ডাকাতি করছি সম্পদের জন্য, টাকার জন্য, আজকে এমন সম্পদ পাইছি, সারা জীবন আর কোনোদিন ডাকাতি করা লাগবে না, সারা জিন্দিগি আমরা তিনজন বসে খাইতে পারমু। কথা কন ঠিক কিনা? এই চিন্তা করেন তিনজন ডাকাত তিনটা স্বর্ণের টুকরা নিয়ে রওনা হয়ে গেলেন। এবার ফুর্তিতে আমোজে নাচতাছে, এত বড় দান আর কোন সময় পাইব? আর কথা কেন পাইব নাকি? চিন্তা টেনশন আর কোনো কিছুই নাই, আর কোনো সময় চুরি করা লাগবে না, ডাকাতি করা লাগবে না। মনে মনে চিন্তা করতেছে আর আনন্দ করতেছে। একজন বলতেছে, শোনো, এত বড় স্বর্ণের তিনটা টুকরা পাইলাম, একটু মিষ্টি খাওয়ার দরকার আছে। কথা কোন ঠিক কিনা? আমাদের যখন দেখবেন ভালো কিছু আমরা পাই তখন দেখবেন মিষ্টি খাই, ঠিক কিনা বলেন? একজন বলতেছে মিষ্টি খাওয়ার দরকার। তখন একজন বাজারে গেছে মিষ্টি আনার জন্য, আর দুইজন স্বর্ণের কাছে আছে। যেই দুইজন স্বর্ণের কাছে, ওই দুইজন চিন্তা করতেছে, শুন, যেতে বাজারে গেছে তারে যদি আমরা দুইজনে মিল্লা ফিটাইয়া মারতে পারি, তাইলে স্বর্ণের টুকরা দেড়টা দেড়টা কইরা তিনটা আমরা নিতে পারমু। আর যে বাজারে গেছে হেতে মনে মনে চিন্তা করতেছে, তোমরা চান্দু দুইজন বৈশা রইছ, এই মিষ্টির সাথে বিষ মিশাইয়া আনমু, যদি তোমরা এই মিষ্টি খাইতা পারো দুইজনে মারা যাইবা, আর আমি একা স্বর্ণের টুকরার মালিক হয়ে যামু। নাউজুবিল্লাহ কইতেন না? এই চিন্তা করে দুই পক্ষের মধ্যে চিন্তা চলতেছে। ওই লোকটা মিষ্টি আনার জন্য চলে গেল। মিষ্টি আনার জন্য বাজার থেকে মিষ্টি কিনল। মিষ্টি কেনার পরে যখন বিষ মিশাইয়া ওই দুইজনের কাছে চলে আসলো, ওই দুইজন তারে মারা শুরু করছে। বলতেছে, ভাই তোরা তো আমার সাথে লোক, আমারে মারস কেন? হিতান্ডি কয়, বাইরে কথা কইস না, খুশিতে মাথা ঠিক নাই, এর লেগা তোরে মারতাছি। কয় খুশিতে মাথা ঠিক নাই, তারে ফিটাইয়া দুইজনে মিল্লা তারে মারছে। আর আছে কয়জন? কথা কয় না, কয়জন? দুইজন। এই দুইজনে এবার কয়, শুন, দেড়টা দেড়টা কইরা আমরা স্বর্ণের টুকরা নেব, আর কোনো চিন্তা নাই, আর কোনো টেনশন নাই। এখন আমরা আয় দুইজনে মিল্লা একটু আনন্দে মিষ্টি খাই। মিষ্টি খাওয়ার পরে দুইজনে দেড়টা দেড়টা কইরা বাক কইরা স্বর্ণের টুকরা নেব। ওই চিন্তা করে, এই চিন্তা ভেবে তারা দুইজনে মিল্লা মিষ্টি খাইছে। মিষ্টির মধ্যে নাকি, এ কথা কয় নাকি, মিষ্টির মধ্যে বিষ। দুইজনে মিল্লা এই মিষ্টি খাইছে। মিষ্টি খাওয়ার সঙ্গে সঙ্গে দুইজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এবার চিন্তা করে দেখেন, স্বর্ণের জায়গায় স্বর্ণ পড়ে রইল, কিন্তু তিনজন জায়গা থেকে বিদায় হয়ে গেল। এজন্য বলে স্বর্ণের জায়গায় স্বর্ণ তো আছে, মানুষ চলে গেছে অতি লোভ করার কারণে। এই জন্য আমরা বলি অতি লোভে তাঁতি নষ্ট, ঠিক কিনা বলেন? লোভে পাপ, পাপে কথা কন ঠিক কিনা?